হুন, আমি বন্ধ কামলা লইছি, বুঝছস? খেতো যাইতেছি, তুই পাসপোর্টটা কইরা আগে, আমি ফোন দিয়া কই দিছি, বুঝছস?
কই দিছো?
হ্যাঁ, কই দিছি। ধর, এনুকা 20,000 টাকা আছে, হ্যাঁ? 10,000 দিবি অনু। তাই অনু বালা ব্যবহার করবি ওর সাথে, আর 10,000 লইবি, কালকে দাওয়া লাগবো। আমার অফিস।
আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, যা।
যাই, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শান্ত ভাই পাঠাইছে পাসপোর্ট করার লেগে।
ও আচ্ছা, বসো, বসো।
ভাই, কাজটা তাড়াতাড়ি হয়, এই ব্যবস্থা করে দিন।
ভাই, বর্তমানে বিদেশের যে অবস্থা, ওই দেশে গেলে আকামা করুন লাগে, কাজ নাই, এই সে অনেক সমস্যা। কিন্তু আপনি এক কাজ করুন, 5 ফুট বাদ দিয়া আপনি 6 ফুট করে লাই, আপনি 1 ফুট বাড়াই করে দেই, তাহলে যেই দেশে যাবেন, না কোনো সমস্যা নাই, আকামা করুন লাগতো না, কাম কাজে লেগে কোনো ঝামেলা নাই, যে কোনো কোম্পানি কাজ করতে পারবে।
ভাই, এমনি যা ভালো মন হয় ওটাই করে দিন, কারণ 5 ফুট যদি 6 ফুট করলে ভালো হয়, তাহলে 6 ফুটই করে দিন আমার, কারণ অন্য দেশে যাবো কিছু চিনি না, আর আইন গায়ে সব কিছু, আপনি যা করে দিবেন তাই হবে, বুঝলেন না? 5 ফুট করলে যদি কাম না পায়, তো 6 ফুটই করবেন। আমি তো যা ভালো হবে ওটাই করে পাইছি, এবার 6 ফুটটাই করে দিন।
বলদা নাকি এটা?
আচ্ছা ভাই, তাহলে 5 ফুট করলে তো 10,000 টাকা লাগে, আর 1 ফুট বাড়াই করলে টাকা লাগে অনেক, কিন্তু যেহেতু শান্ত পাঠাইছে, তাহলে এই করুন, 20,000 টাকা দিন। শান্ত পরিচিত লোক আমার।
ভাই, টিয়া পয়সা কোনো সমস্যা না ভাই আমার, ঠিক আছে? ভাই টিয়া দিয়ে দিছে, 5 ফুট করবার লেগে আমি 6 ফুট করতেছি, একটু বেশি করতেছি যে ভালো হয়। ভাই, এমনি টিয়া পয়সা যা লাগে দিয়ে দিন, ঠিক আছে? টিয়া কোনো চিন্তাই নাই, এমনি আমার 6 ফুটটা করে দিন, যাতে আমি ওই দেশে ভালো হলে থাকতে পারি ভাই, বুঝছেন না? এই দেশে যা আছে ঝামেলা, ওই দেশে যদি ঝামেলা করি, তাহলে মরে যাম ভাই, আমার কিছু করার নাই ভাই।
আরে, এই তাহলে তুমি কোনো চিন্তাই করো না, শান্ত তো আমার খুব কাছের লোক। তোমার 5 ফুট করলে 10,000 টাকা লাগে, আর 6 ফুট করলে টাকা লাগে অনেক। তোমার 20,000 টাকা দিয়ে করিতেছি। আমার আবার যাওয়া লাগবে, যাওয়া লাগে, ঢাকা যাম তো, তাড়াতাড়ি করো।
ভাই, এই যে টিয়া ভাই, 20,000 আছে ভাই, ঠিক আছে, টিয়া ধরুন, আর কয়দিনের মধ্যে আমি আমার 6 ফুটটা পাবো ভাই? আমার ভাই অনেক তাড়াহুড়া ভাই।
কোনো ঝামেলা নাই, খুব তাড়াতাড়ি পাবা। আমি শান্তরে ফোন দিব। যাও, যাও।
তাহলে ভাই, আসসালামু আলাইকুম ভাই, আমি উঠলাম, ঠিক আছে? আমার শান্ত ভাই ফোন দিয়ে কইন যে, ঠিক আছে, আমি আইছিলাম, সব কাজ সব করে গেছি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, বলদা এটা কই পাইছুন?
চুপ থাক। হ্যাঁ। বেশি কথা কন। ঠিক কথা কন। কে এত কারণ ফোন দিতে পারো।
ও নাই বর্ষার তো তাড়াতাড়ি।
ও ভাই, উঠছি। ভাই, কাম তো একটা কভার দিছি, 5 ফুট জায়গায় 6 ফুট কভার দিছি ভাই।
কি রে, তুই কি আর 6 ফুট করবার দিছ? তোর আমি দিলাম 5 ফুটের লেগে টেয়া, তুই কি ফাইজলামি করস আমার লগে?
ভাই কইছে 5 ফুট করলে সমস্যা, 6 ফুট করলে কোনো ঝামেলা নাই, ওই দেশে গেলেই কাজ করা যায়।
আসলে তুই যে বেক্কল, বেক্কল রইলি, তোর সরাই আবার দাঁতের ব্যক্তি ফালাই দি মহানাই তুই রে। বেয়াদব। আরো দি ফোন দিয়া, কি আর 6 ফুটটা করবার দিছি তোরে। কি রে, ফোন তো বন্ধ। অফিস চিনস না?
ও, চিনি।
যা, অফিসে যাম। আয়। কি রে, কই আনলি? তো অফিস তালা মারা রে। বুঝলাম না।
আমি কি আইছি? তুমি তো পাঠাইছো আমাকে।
আমি কি তোর 5 ফুট করবার লিগে পাঠাইছি? আমি কি তোর 6 ফুট করবার লিগে পাঠাইছি? তুই কি আর 6 ফুট করছ?
ভাই, তাহলে কালকে আবো না, আজকে তো নাই কিয়া।
নাই কিয়া? কাম ফালাইতে ডেলি তোর পিছে দৌড় পারি। টেয়া দিছি না? এই টেহা দিয়া যদি কাম করে প্রত্যেক দিন তোর পিছে পিছে আমার আউল লাগে, এই কাজ কাম ফালাইছি আর। এই টেহা দিয়া লাভটা কি হইল? ক। কি রে, আজ কত অফিস মারা? হ্যাঁ?
ভাই, আমি কি করবো? আমি তো পাঠাইছি না আমার।
তা আমি পাঠাইছি, পাঠাইছি রে, কে তোর আমি পাঠাইছি 5 ফুট করবার লিগে, তুই কে লিগে 6 ফুট করছ?
ভাই, আমি কি জানি 5 ফুট কি, 6 ফুট কি? আমার পাঠাইছিলাম, করবার আইছি। আমি ফোন দিয়ে কই দিছি, আমি আইছি।
তা কাম করস তুই, তুই তো বলদা বলদাই রইলি, বালা রইলি না।
কিছু হইলে আমার দোষ, আমি কি করছি?
তুই কি করছ?
আমি করতাম না 5 ফুট, আমি বিয়ে যাই না।
না জাগা, যা, তুই খাগা, কি করে খাবি খাগা।